আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি 25 পরীক্ষার্থীরা। তো আগামীকাল তোমাদের গণিত বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো তোমরা অনেক সৃজনশীল প্রশ্ন উত্তর করেছো, অনেক এমসিকিউ প্রশ্ন উত্তর করেছো। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের কয়েকটি আমি সৃজনশীল প্রশ্ন উত্তর দেখাবো, প্রশ্ন এবং উত্তর সহ তোমাদের দেখাবো। তোমরা তো
এসএসসি পরীক্ষার সকল আপডেট পেতে এবং এসএসসি পরীক্ষার সকল বিষয় সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দাও এবং পেজটিকে ফলো করে রাখো।
অনেক সৃজনশীল প্রশ্ন উত্তর করেছো। তো এই কয়েকটি সৃজনশীল প্রশ্ন অবশ্যই তোমরা দেখে নাও। ইনশাআল্লাহ এখান থেকে তোমরা প্রশ্ন হুবহু কমন না পেলেও কিন্তু কিছু নিয়ম তোমরা কিন্তু কমন পাবে। এই জন্য আমি তোমাদের বলবো কয়েক মিনিটের একটা ভিডিও তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। এখানে দেখো, একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ 25 মিটার, এর একটি বাহু অপরটির 3/4 অংশ। তোমরা এখানে উদ্দীপকটা দেখতে পাচ্ছ এবং প্রশ্নটা দেখো, তথ্য অনুসারে চিত্রটি আঁকো এবং সংক্ষিপ্ত বর্ণনা দাও। এখানে চিত্রটা তোমরা দেখতে পাচ্ছ। একই সঙ্গে বাহু দুটির দৈর্ঘ্য নির্ণয় করো এবং সমকোণিক শীর্ষ থেকে এর বিপরীত বাহুর উপর লম্ব আঁকলে যে দুটি ত্রিভুজের বিভক্ত হয় তাদের ক্ষেত্রফল নির্ণয় করো। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো এখানে চিত্রটা ক নম্বর প্রশ্নের সমাধান তোমরা এখানে দেখতে পাচ্ছ এবং খ নম্বর প্রশ্নের সমাধানটা কিন্তু এখানে দেওয়া রয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তোমরা উত্তরটা একটু মিলিয়ে নাও, কারণ বিষয়টা হচ্ছে যে এই ধরনের সৃজনশীল প্রশ্ন তোমাদের প্রশ্নপত্র কিন্তু আসবে। একই সঙ্গে এই যে এখানে গ নম্বর প্রশ্নের সমাধানটা কিন্তু এখানে দেওয়া রয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো মাত্র কয়েকটা সৃজনশীল প্রশ্ন উত্তর দেখাবো আমি, মাত্র কয়েকটা, এই কয়েকটা তোমরা দেখো, ইনশাআল্লাহ এখান থেকে তোমরা কমন পাবে। একই সঙ্গে নিচে যদি তোমরা একটু লক্ষ্য করো, এই যে এখানে এটা হচ্ছে উত্তর, তোমরা এখানে দেখতে পাচ্ছ। এবং এখানে তোমরা একটা সৃজনশীল প্রশ্ন দেখতে পাচ্ছ, দেখো একটি সমকোণী ত্রিভুজের লম্বভূমির 11/12 অংশ থেকে 6 সেমি কম এবং অতিভুজ ভূমির 4/3 অংশ থেকে 3 সেমি কম। তো উদ্দীপকটা তোমরা দেখলে এবং প্রশ্ন দেখো, উপরের তথ্যের ভিত্তিতে বাহুদ্বয়কে বীজগাণিতিক রাশিমালা প্রকাশ করো, একই সঙ্গে চিত্র অঙ্কন করে ত্রিভুজটি ভূমির দৈর্ঘ্য বের করো এবং ত্রিভুজটির ক্ষেত্রফল বের করো। এখানে ক নম্বর প্রশ্নের সমাধান তোমরা এখানে দেখতে পাচ্ছ। একই সঙ্গে এখানে খ নম্বর প্রশ্ন তোমরা এখানে দেখতে পাচ্ছ, চিত্রটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। একই সঙ্গে খ নম্বর প্রশ্নের সমাধানটা কিন্তু এই পর্যন্ত রয়েছে এবং এখানে গ নম্বর প্রশ্নের সমাধানটা কিন্তু এখানে দেওয়া রয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো জাস্ট আমি কয়েকটা এখানে মাত্র তোমাদের দুইটা দেখালাম, আর মাত্র 2 থেকে 3টা দেখাবো। এই তিনটা দেখে যাও তোমরা, ইনশাআল্লাহ এখান থেকে নিয়মগুলো তোমরা কোন পাবা। একটি নির্দিষ্ট স্থান থেকে দুইটি রাস্তা পরস্পর 135 ডিগ্রি কোণ করে দুই দিকে চলে গেছে। দুইজন লোক ওই নির্দিষ্ট স্থান থেকে যথাক্রমে ঘন্টায় 7 কিমি ও 10 কিমি বেগে বিপরীত মুখে রওনা হলো। এখানে প্রশ্ন দেখো, উদ্দীপকের তথ্য চিত্রের মাধ্যমে প্রকাশ করো এবং 5 ঘন্টা পর যাত্রা স্থান থেকে তাদের অতিক্রান্ত দূরত্ব কত এবং 5 ঘন্টা পর তাদের সরাসরি দূরত্ব নির্ণয় করো। এবং গ নম্বর হচ্ছে যদি দুইজন পরস্পর সমকোণ যাত্রা শুরু করে তাহলে উক্ত সময়ের মধ্যে তাদের মধ্যবর্তী সরাসরি দূরত্ব কত হবে। এখানে ক নম্বর প্রশ্নের চিত্র সহ তোমরা এখানে দেখতে পাচ্ছ উত্তরটা দেওয়া রয়েছে।
এবং নিচে যদি তোমরা একটু লক্ষ্য করো, এখানে খ নম্বর প্রশ্নের উত্তর সমাধানটা দেওয়া রয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তোমরা ভিডিওটা স্টপ করে দিয়ে শুধুমাত্র তোমরা ভিডিওটা দেখে নেবে, মানে গণিতটা কীভাবে সমাধান করা হয়েছে তোমরা উত্তরগুলো দেখে নেবে। এবং নিচে এখানে গ নম্বর প্রশ্নের সমাধানটা দেওয়া রয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। এবং নিচে কিন্তু আরেকটি সৃজনশীল প্রশ্ন দেওয়া রয়েছে, দেখো একটি সমবাহু ত্রিভুজ এই প্রতিটি বাহুর দৈর্ঘ্য 1 মিটার করে বাড়ানো হলে এর ক্ষেত্রফল √3 বর্গমিটার বেড়ে যায়। একটি বাহু সমবাহু ত্রিভুজ আঁকো এবং ক্ষেত্রফল সূত্রটি লেখো। এই প্রশ্নটা আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, এই প্রশ্নটা। এখানে তোমরা ক নম্বর প্রশ্নের সমাধানটা দেখতে পাচ্ছ এবং খ নম্বর চিত্রটির ক্ষেত্রফল নির্ণয় করো এবং ক্ষেত্রফল √3 3/√3 3 √3 বর্গমিটার বেড়ে গেলে ত্রিভুজটির বাহু দৈর্ঘ্য এবং পরিসীমা কত হবে। এখানে ক নম্বর প্রশ্নের সমাধান দেওয়া রয়েছে এবং এখানে খ নম্বর প্রশ্নের সমাধানটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। তোমরা অবশ্যই সমাধানগুলো করার চেষ্টা করবা। একই সঙ্গে এখানে গ নম্বর প্রশ্নের সমাধানটা দেওয়া রয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো উত্তরগুলো তোমরা অবশ্যই মিলিয়ে নেবে। এবং নিচে আরেকটি রয়েছে, দেখো একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল দ্বিগুণ, ক্ষেত্রটির প্রস্থ এবং দৈর্ঘ্যের 1/3, বর্গক্ষেত্রটির পরিসীমা 72 সেমি। এখানে ক নম্বর দেখো, বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো এবং আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করো এবং আয়তক্ষেত্রের বৃহৎ বাহু চতুর্দিকে ঘুরলে যে ঘনবস্তু উৎপন্ন হয় তার পূর্ণাঙ্গ পৃষ্ঠতলের ক্ষেত্রফল নির্ণয় করো। এটাই হচ্ছে লাস্ট প্রশ্ন, তোমরা এখানে দেখতে পাচ্ছ ক নম্বর প্রশ্নের সমাধান দেওয়া রয়েছে এবং খ নম্বর প্রশ্নটাকে দেখো, খ নম্বর প্রশ্নের সমাধানটা কিন্তু এই পর্যন্ত দেওয়া রয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তোমরা ভিডিওটি স্টপ করে দিয়ে প্রশ্ন উত্তরগুলো দেখে নেবে এবং গ নম্বর প্রশ্নের সমাধানটা এখানে দেওয়া রয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এই কয়েকটা সৃজনশীল প্রশ্ন উত্তর আমি তোমাদের দেখালাম, এই কয়েকটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই এই কয়েকটা সৃজনশীল প্রশ্ন উত্তর ভালো করে দেখে নাও। আর বিশেষ করে তোমরা যখন দেখবা তখন ভিডিওটা স্টপ করে দিবা, দিয়ে প্রশ্ন উত্তরগুলো প্রশ্নগুলো তোমরা ভালো মতো দেখে নেবে।